আল্লাহ বলছেন, হে পৃথিবীর মুমিন বান্দা বান্দারা, যারা তোমরা আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, যারা এক আল্লাহ বলি আমাকে বিশ্বাস করে নিয়েছো, যারা কোরআনকে মেনে নিয়েছো, তাকদীরের প্রতি বিশ্বাস করেছো, কিতাবের প্রতি যারা ঈমান এনেছো, যারা আমার সমস্ত বিধানের প্রতি যারা তোমরা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা তোমরা শুনে নাও, ইস্তানিবু কাসীরা, তোমরা বেশি বেশি করে তোমরা বাঁচো, বেশি বেশি করে তোমরা পরহেজ করো, বেশি বেশি করে তোমরা বিরত থাকো। কি করা থেকে বিরত থাকতে হবে? তো আমার আল্লাহ বলছেন, মিনাজ জান্নি, তোমরা মানুষকে সন্দেহ করা থেকে তোমরা বাঁচো। আল্লাহ বললেন, বান্দা তোমরা সন্দেহ করা থেকে বাঁচো রে, একে অপরকে তোমরা সন্দেহ করবে না। কিন্তু আজকে আমরা সন্দেহ, যে কোনো কাজে সন্দেহ করছি, স্বামী স্ত্রীকে সন্দেহ করেছে, স্ত্রী স্বামীকে সন্দেহ করেছে, একে অপরের প্রতি আমরা সন্দেহ করছি। ধরেন আপনাদের গ্রামে একজন চোর আছে, ধরেন আপনার বাড়িতে কোনো কিছু চুরি হয়ে গেছে, আপনি তাকে সন্দেহ করতে পারবেন না যে অমুক চোর আমার এই জিনিসটা চুরি করেছে। এই জন্য আমার আল্লাহ বলছেন, মিনাজ জান্নি, খবরদার তোমরা কোনো মানুষকে সন্দেহ করবে না। কেননা আমার আল্লাহ বলছেন, ইন্না বাজাজ জান্নি সুমন, কেননা সন্দেহ করাটা হচ্ছে গুনার কাজ। যে সন্দেহ করবে সে পাপ করলো, যে সন্দেহ করবে যে সে ব্যক্তি গুনাহ করলো। এই জন্য আমার রব বলছেন, মানুষ রে সাবধান, তোমরা একে অপরকে সন্দেহ করবে না, করবে না। এরপরে আল্লাহ বলছে, ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা মানুষকে মানুষকে তুমি ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা মানুষকে মানুষকে কোনো নামে ডাকবে না গো। আল্লাহ বলছে, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযান, এবং তোমরা গীবত করবে না, বড় চেষ্টা করবে না, পরনিন্দা করবে না, একে অপরের প্রতি তোমরা দোষ চাপিয়ে দেবে না। এই জন্য আমার রব বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, যারা তোমরা মানুষকে সন্দেহ করেছো, যারা যারা তোমরা গীবত করেছো, যারা মানুষকে ছোট মনে করেছো, অহংকার করেছো, তাকাব্বার করেছো, হিংসা করেছো, তোমরা মানুষকে দেখে তোমরা ছোট মনে করেছো, তাদেরকে আমার রব বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি। আমার রব বলছেন, পৃথিবীর মানুষ রে, তোমরা কি পছন্দ করো? আয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করো? লাহমা আখিহি, তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে কি তোমরা পছন্দ করো? ফাকারিহতুমুহু, আমরা সেটাকে না পছন্দ করি, সেটাকে আমরা পছন্দ করি না। এই জন্য আমার রব বলছেন সাবধান, কোনো মানুষকে সন্দেহ করবে না, মানুষকে ছোট মনে করবে না, গীবত করবে না। এই জন্য আমার রব বলছেন বান্দারে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে বেশি বেশি করে ভয় করো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওয়াবুর রহিম, তুমি আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয় আল্লাহ তোমার তওবা গ্রহণ করবে এবং তোমাকে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তিনি হচ্ছেন বড় দয়ালু। তাহলে সে গীবত সন্দেহ করা থেকে আমাদেরকে নিজেদেরকে বেঁচে চলতে হবে। কিন্তু আমরা অনেক মানুষকে আমরা সন্দেহ করি এবং আমরা গীবত জিনিসটা খুব আমরা পছন্দ করি। ধরেন কার কি হয়েছে, কার কি, কোন মৌলবি ভালো না, কোন লোক ভালো, কোন লোক ভালো না, কোন মেম্বার ভালো না, কোন এমএলএ ভালো না, কি ভালো না, আমরা মানুষের সমালোচনা করতে আমরা খুব ভালোবাসি। নবীজি বলছেন যেই ব্যক্তি যতই নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, যতগুলো ইবাদত আমল নেক আমল আছে সমস্ত আমল করবে, কিন্তু যে ব্যক্তি গীবত করবে লা ইয়াদখুলুল জান্নাতা, সেই ব্যক্তি জান্নাতে যাবে না গো। তাহলে গীবত করলে পারে, ধরেন কারোর যদি কোনো অসুখ হয়ে যায়, ধরেন কারোর সুগার হয়ে যায়, সুগার সুগার হলে পরে মানুষের শরীরকে একদম ঘাল করে দেয়, মানুষের শরীরের চামড়ায় কেটে না ধরলায়। তেমনই আমার রব বলছেন যে ব্যক্তি তুমি ভালো কাজ করছো, সমস্ত নেক আমল করছো, কিন্তু তোমার ভিতরে গীবত ঢুকে গেছে, তোমার ভিতরে হিংসা হয়ে গেছে, তোমার ভিতরে অহংকার হয়ে গেছে, তোমার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তোমার সমস্ত নেক আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার রব বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার আমার রব বলছেন হে পৃথিবীর মানুষ, যারা তোমরা আমি আল্লাহকে বলে মিনান মেনে নিয়েছ, এক আল্লাহকে বলে তোমরা স্বীকার করে নিয়েছো, লা ইয়াসখর তোমরা লা ইয়াসখর কওমুম মিন কওমিন, আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ রে, তোমরা কোন মানুষকে দেখে তোমরা বিদ্রুপ করবে না, কোন মানুষকে দেখে ঘৃণা, কোন মানুষ বড়, কার টাকা আছে, কার টাকা নাই, কার চেহারা সুন্দর, কার চেহারা সুন্দর নয়। আল্লাহ বলছেন শোনো, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা খবরদার কোন মানুষকে দেখে বিদ্রুপ করবে না, কোন মানুষকে দেখে ছোট করবে না, কোন মানুষকে দেখে খেয়ানত করবে না, কোন মানুষকে দেখে অহংকার করবে না, কোন মানুষকে দেখে তাকাব্বর করবে না। কেননা আল্লাহ বলছেন শুনে নাও, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, কেননা যাকে দেখে তুমি খিয়ানত করেছো, যাকে দেখে তুমি অহংকার করেছো, যাকে দেখে তুমি দুর্বল মনে করেছো, যাকে দেখে তুমি খিয়ানত করেছো, আসা আইয়াকুনু খায়রাম মিনহু, কেননা সে তোমার চাইতে উত্তম হয়ে যেতে পারে, তোমার চাইতে ভালো হয়ে যেতে পারে। তুমি আজকে ধনী আছো, তুমি কালকে ফকির হয়ে যেতে পারো, তুমি আজকে বাদশা আছো, কালকে তুমি ফকির হয়ে যেতে পারো। এই জন্য আল্লাহ বলছেন, শোনো বান্দারে, লায়াস করে তোমরা কোনো মানুষকে দেখে বিদ্রুপ করবে না, কোনো মানুষকে দেখে মজাক করবে না, কোনো মানুষকে দেখে ঠাট্টা করবে না। এরপরে আমার রব বলছেন, হে পৃথিবীর মানুষ, এরপরে আল্লাহ পুরুষকে বলার পরে নারীদেরকে বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাই। আমার রব বলছেন, হে নারীর দল, হে মেয়ের দল, খবরদার এক নারী অপর নারীকে দেখে বিদ্রুপ করবে না, এক নারী অপর নারীকে দেখে তুমি ঠাট্টা করবে না।